প্রথম টি-২০তে পাকিস্তানকে ৭ উইকেটে হারানোর পর সিরিজ জয়ের লক্ষ্যে আজ সন্ধ্যা ৬টায় মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। প্রথম ম্যাচ জিততে অনেকটাই ফুরফুরে মেজাজে আছে বাংলাদেশ। অপরদিকে এই ম্যাচ জয় করে সিরিজের সমতা আনতে চাইবে পাকিস্তান। গত ২ মাস আগে পাকিস্তানে টি-২০ সিরিজ খেলতে গিয়েছিল বাংলাদেশ। সেখানে বাংলাদেশকে বাজেভাবে হোয়াইট ওয়াশ হতে হয়। এই সিরিজ জিতে সেটারই প্রতিশোধ নিতে চাইবে বাংলাদেশ। ম্যাচটা যেহেতু মিরপুরে হবে, তাই বাংলাদেশ আগে ব্যাট করলে পাকিস্তানকে ১৫০ প্লাস রানের টার্গেট দিলেই আশা করা যায় যে সহজেই জয় নিশ্চিত করা যাবে। অপরদিকে বাংলাদেশ আগে বোলিং করলে ১৩০ রানের মধ্যে পাকিস্তানকে আটকে দিতে পারলেই বাংলাদেশের জয় পাওয়া অনেকটাই সহজ হবে। গত ম্যাচে মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিবরা যেরকম বোলিং করেছেন, তাতে করে আজকেও ভালো বোলিং করলে তাদের হারানো সম্ভব। সেই সাথে ভালো ব্যাটিং করতে হবে তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাস ও জাকের আলীদের। এর আগে বাংলাদেশ ও পাকিস্তান মোট ২৩টি টি-২০ ম্যাচ খেলেছে, যেখানে পাকিস্তান জিতেছে ১৯ ম্যাচে আর বাংলাদেশ জিতেছে মাত্র ৪ ম্যাচে। পরিসংখ্যান বিবেচনায় পাকিস্তান এগিয়ে থাকলেও বর্তমান সময়ে বাংলাদেশও খুব ভালো ফর্মে আছে। তাই আশা করা যায় যে আজকের ম্যাচেও বাংলাদেশ জিততে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ আজকের ম্যাচটা জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সেই সাথে ক্রিকেট ও ফুটবলের সব ধরনের খেলার আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।